আজকে সকালটা একটু অন্যরকম, কারণ কি জানো, আজকে আমি উঠেছি ভোর চারটের সময়। তো আজকে প্রণবের ডিউটি আছে অনেকটা দূরে, তো সেই জন্য ভাবলাম যে ওকে টিফিনটা করে দিতে হবে, কারণ কখন ফিরবে তার কোনো ঠিক নেই। প্রপার জায়গাটা আমি বলতে পারবো না, কিন্তু গেছে প্রায় ধরো না এক দেড় দু ঘন্টা হয়তো মানে জার্নি করে যেতে হবে, বাইকেই গেছে। এবার তো বললো কি আমি পাঁচটার দিকে বেরাবো, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে টিফিন যখন করে দেবো এক ঘন্টা আগে করে দিই। প্রথম প্রথম জানো তো টিফিন করে দিতাম না, এবার ধরো কোন দিন খেতে দেয় কোন দিন দেয় না, এবার বলা যায় না সেটা আগে থেকে। আর ওখানে মানে যেখানে ডিউটি পড়ে, এখানে প্রায় দিনই ডিউটি পড়ে, তো কোনো দোকান কিচ্ছু নেই যে কিনে খাবে, হয়তো অনেকটা যেতে হবে তারপর দোকান পাবে। তো এরকম ব্যাপারের জন্য কয়েকবার ঠকেওছি খাবার না করে দিয়ে, তারপরে কিছু মানে তারপরের থেকে খাবার করেই দিই। তো ভাবলাম যে তাহলে খাবার করেই দেবো, তো সেই জন্য আমি চারটের সময় উঠেছি, ঠিক আছে। যদিও আমার এটা মানে ভাবা উচিত ছিল, ও যদি বলে পাঁচটায় বেরাবো তাহলে ও বেরায় হচ্ছে ছটার সময়, আর যদি বলে ছটায় বেরাবো তাহলে বেরোয় সাতটার সময়। এরকম প্রতি এক ঘন্টা লেট চলতে থাকে। তো কোনো দিন একেবারে টাইমেও কিন্তু বেরোয়নি। তো আমি চারটের সময় উঠেছি, উঠে যথারীতি টিফিন করে দিয়েছি। আজকে টিফিনে দিয়েছিলাম ওকে পাস্তা, ডিম পাস্তা করে দিয়েছি। তো দিয়ে মোটামুটি পৌনে পাঁচটা বাজে আমার কমপ্লিট সব কিছু। আমি টিফিন টিফিন প্যাক করে একদম ফ্রিজের ঠান্ডা জল সমস্ত কিছু দিয়ে ব্যাগ ফ্যাগ সব প্যাক করে দিয়েছি। বাবুর বেরোনোর পাত্তা নেই, কী হলো কেন বেরোচ্ছে না, মানে ওরা একটা বাইকে দুজন করে যায়, তো আরেকজন যে আসবে সে একটু দেরি করছিলো, সেই জন্য আসতে পারেনি, ঠিক আছে। তারপরে আমি চারটে থেকে পাঁচটা বেজে গেলো, সাড়ে পাঁচটা বেজে গেলো, পাঁচটা চল্লিশের দিকে ওরা বেরিয়েছে, তার মানে পাঁচটা চল্লিশ। তারপরে ভাবলাম যে পাঁচটা চল্লিশ তো বাজে, এতক্ষণ আমি কি করবো জেগে থেকে এত ভোরবেলা থেকে, মানে হয়তো সকাল হয়ে গেছে, দিনের আলো ফুটে গেছে, কিন্তু সত্যি কথা বলতে আমার কিছু কাজ থাকে না সকালের দিকে। আমার সারা সংসারের কাজ খালি রান্না করা, তোমরা সেটা জানোই ভালো করে। কয়েকটা কাজই করি মাত্র, সেগুলো হচ্ছে তোমার আনাজ কাটা, রান্না করা, গ্যাস মোছা, বাসন ধোয়া, ব্যাস ওপরে এসে এবার ঘর দুয়ার মোছা, জল তোলা, এইটুকুই যা। তো সকালের দিকে আমার কোনো কাজই থাকে না, তো সেজন্য ভাবলাম যে ঘুরে একবার শুয়ে পড়ি। তো পৌনে ছটার সময় আমি ঘুরে শুয়ে পড়েছি, ঘুম ভেঙেছে সাড়ে সাতটার সময়। তো তারপরে উঠলাম, উঠে এই মাত্র জাস্ট চা খেলাম, খেয়ে দিয়ে তোমাদের কাছে এলাম ভিডিওটা শ্যুট করতে। তো এবার আমার চা খাওয়া কমপ্লিট, এখনও বিছান যাকে তাই হয়ে পড়ে রয়েছে, কিচ্ছু করা হয়নি, মানে জাস্ট এই উঠেছি, উঠেই চা খেলাম আর কি ফ্রেশ হয়ে। তো ভাবছি এবার এই টুকটাক কাজগুলো করে নেবো, বিছান গোছানো, একটু ঘরগুলো ঝাড় দেওয়া, কয়েকটা জামা কাপড় আছে দু চারটে, সেগুলো একটু নিচে নিয়ে যাবো, কাচবো। তারপরে তো রান্না আজকে আছি, আজকে হচ্ছে শনিবার, কিন্তু সেদিকে আবার হচ্ছে শনিবার হলে কি হবে, নিরামিষ রান্না হবে, দেখি কি নিরামিষ রান্না হয়। আর হচ্ছে মায়ের আবার আজ পূর্ণিমা, ঠাকুমা ভাত খাবে, আমি ভাত খাবো, বাবা ভাত খাবে। এবার ঠাকুমার কয়েকদিন শরীরটা খারাপ, ঠাকুমা বলে দিয়েছে আমি মানে ভাতে ভাত খাবো, মানে আলু ভাতে ভাত খাবো। আর আমি আর বাবা আর প্রণব, প্রণব রাত্রে এসে ভাত খাবে, কখন আসবে কোনো ঠিক নেই, রাত এগারোটাও হতে পারে, রাত বারোটাও হতে পারে। তো ভাবছি আমি ফোন করবো ওকে, ফোন করে ভাতটা মানে তরকারিটা করবো। যদি বলে যে না রাত্রে গিয়ে গরম ভাত খাবো শুধু, তাহলে তাই তরকারি করবো না, মানে সবটা ফোনে জেনে নিয়ে তারপরে করবো। তো চলো এখন আপাতত আমি কাজ বাজগুলো সারি, তারপর নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে, দেখাবো যে আমি কী রান্না করছি আজকে।
তো আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে, একদম শেষ করাই, খালি করলাটা ভাজছি ব্যাস, তাহলেই আজকের মতন আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। তো এবার যাব তো উপরে। এই দেখো এদিকে ভেজেছি কলমি শাক ভাজা, আর হচ্ছে পটল ভাজা, আর এখানে আমের টক। আমের টকটা দেখেই মনে হচ্ছে একটু চামচ আর বাটিতে করে নিয়ে খেতে বসে পড়ি। এখন এই সিজনে আমের টক খেতে যা মজা আসে না কি বলবো, তার সাথে কিন্তু আমের টক ডালও দারুণ মারাত্মক লাগে।
তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো এলাম ওপরে, উপরে এসে এই যে আজকের আমার টিফিন পাস্তা, কারণ প্রণবকে করে দিয়েছিলাম, ওইভাবে তো আইডিয়া বোঝা যায় না, পাস্তা না অনেকটা বেড়ে যায়। তো আমি অল্প করেই করেছিলাম, কিন্তু কীভাবে কী জানি অনেকটা হয়ে গেছে। তো প্রণবকে এক টিফিন দিয়েছি, বড় টিফিনের, ওর দুবার হয়ে যাবে সেরকম দিয়েছি, যাতে জলখাবারে আর দুপুরে অন্তত খেতে পারে, তারপরে দেখাই যাবে কি হয় না হয়। তো তারপরে দেখলাম এটা বেশি হয়ে গেছে, ধরছেও না টিফিনে, তারপরে ও বললো যে আর নেবো না। তো আমি ভাবলাম যে কোনো প্ল্যান ছিল না, তারপর ভাবলাম যখন থেকেই গেছে তো এটাই তাহলে খেয়ে নিই আজকে টিফিনে, আজ আর ভাত খাবো না। তো সেই জন্য এখন এটাই টিফিন করবো, রান্নাবান্না কমপ্লিট। এবার এটা খেয়ে দিয়ে তারপরে এবার ওপরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করব, করে নিয়ে দেখি রিলস ভিডিও বানাবো। তো চলো এখন আপাতত আমি টিফিনটা করি, করে কাজবাজগুলো করি, একেবারে চান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে চান টান পুরো কমপ্লিট, এখন বাজে দেড়টা। আমি চান টান করে অনেকক্ষণ আগে রেডি হয়েছি, একদম রেডি হয়ে ইউটিউবে ফেসবুকে সব জায়গায় রিলস কমপ্লিট। মানে তারপরে অনেক ভিডিও করার ছিল এমনি আদার্স রিলস ছাড়াও, তো সেগুলো করলাম। দিয়ে এখন হচ্ছে মা ভাত বেড়েছে, খেতে ডাকছে, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব খেতে। তো চলো খাওয়া দাওয়া করে আসি, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। ভাত খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খেয়ে দিয়ে ওপরে এলাম জাস্ট। উপর ঘর এত মারাত্মক গরম, মনে হচ্ছে যে আমি কি করবো, এরকম যে আগুনের মানে এর উপর শুয়ে আছি আমি, গরম উনুনের উপর শুয়ে আছি, এরকম একটা ব্যাপার। বিছানা পুরো গরম তেতে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দারুণ মানে ভালো ভাত খেয়েছি আমি। তোমরা দেখেইছো আজকে পুরো নিরামিষ সিম্পল রান্না হয়েছে, কিচ্ছু হয়নি। আর সবথেকে আমার মানে ভালো খেতে লেগেছে আমের টক। আমি আমের টক দিয়ে আজকে ভাত মেখে ভাত খেয়েছি। অন্যদিন ঝোল টোল থাকে তো মানে টকটা চাকনা দিয়ে খাওয়াই, ভাতটা মেখে খাওয়ার সুযোগ হয় না। আজকে যেহেতু কোনো ঝোল টোল ছিল না, ডাল ঝোল কিছু ছিল না, তো সেহেতু আমের টক দিয়ে মেখে ভাত খেয়েছি, দারুণ লেগেছে, তৃপ্তি করে খেয়েছি। তো তারপরে প্রণবকে এসে ফোন করলাম, খাওয়া দাওয়া করেছে, মানে খেতে দিয়েছে ওখানে, তো খেয়েছে, কিন্তু এখনও কোনো মানে নিশ্চয়তা নেই যে কখন বাড়ি ফিরবে। ওখানে বেসিক্যালি ডিউটি হলে রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দেড়টা এই টাইমগুলো আমি দেখেছি ফিরতে। কোনো দিন দশটায় ফিরলো, কোনো দিন বারোটা, কোনো দিন মানে একটা, দেড়টা পর্যন্ত বাড়ি ফিরেছে, এরকমও দিন গেছে আমাদের। সেই কোন ভোরবেলা বেরায় পাঁচটার দিকে আর ফেরে সেই রাত একটা দেড়টা। তো আজকে কোনো নিশ্চয়তা নেই, বললেও তো দশটা এগারোটা বাজতে পারে, এবার তার আগেও আসতে পারে, আবার তার পরেও হতে পারে, কোনো নিশ্চয়তা নেই। তো দেখা যাক কখন ফেরে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।